কোরবানির বর্জ্য ও আমাদের করণীয়। ঈদুল আজহার দিন পশু কোরবানির পরপরই আমাদের প্রধান চিন্তার কারণ হয়ে দাঁড়ায় বর্জ্য অপসারণ। এ বিষয়ে আমাদের সামান্য অসতর্কতায় দেখা দিতে পারে পরিবেশগত নানা সমস্যা। কোরবানির পশুর বর্জ্য যেখানে সেখানে ফেললে তা চারিদিকে দুর্গন্ধ ছড়ায়, নালা নর্দমায় ফেলা বর্জ্য থেকে জীবাণু ছড়ায়। এছাড়া অল্প বৃষ্টিতেই নর্দমার পানি আটকে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এ সমস্যা দূরীকরণে চলুন জেনে নেই আমাদের করণীয় কি। বর্জ্য পুঁতে ফেলার জন্য কোরবানির আগেই পরিত্যক্ত জায়গায় একটি গর্ত তৈরি করুন। উচ্ছিষ্টগুলো যেখানে সেখানে না ফেলে এক জায়গায় রাখুন। স্যাভলন মেশানো পানি দিয়ে রক্তে মাখা রাস্তাঘাট ধুয়ে পরিষ্কার করে ফেলুন। যত তাড়াতাড়ি সম্ভব পশুর চামড়া বিক্রি কিংবা দান করতে হবে। শহরে যারা থাকেন তারা বিচ্ছিন্নভাবে না দিয়ে বেশ কয়েকজন মিলে এক স্থানে কোরবানি করুন। সিটি কর্পোরেশনের ময়লা সংগ্রহের গাড়ির জন্য বর্জ্য পলিথিনের ব্যাগে ভরে নির্দিষ্ট স্থানে রাখুন। আমরা ঈদুল আজহার ত্যাগের মহিমা শুধু কোরবানিতে নয়, পরিচ্ছন্নতার মাধ্যমেও প্রকাশ করি।